Rigan ভাই তো যাওয়া কইছে, সব যাই
ওইলা কি কিনছ রে? তোরে নাকি দিছে কারা?
ওই দেখ Rigan ভাই, নু যাই।
এই তোরা আইছস? কি অবস্থা সবার? সবার ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। আমার খুদে তারকা। ঈদ মোবারক। ঈদ মোবারক। রাজু, ঈদ মোবারক। এখন তো করে যে জন্য আসতে বলছিলাম, তোর জন্য একটা করে গিফট আছে। যেহেতু আজকে পবিত্র ঈদুল ফিতর, তোদের জন্য একটা করে গিফট রাখছি। গিফটটা এখন দেবো?
দাও।
আচ্ছা, ঠিক আছে। এটা বাড়িতে যেয়ে খুলবা, ঠিক আছে? রাজু, রিহাত, জয়, তৌহিদ, অন্তর। তো ভিউয়ার্স, ওরা সবসময় আমার সাথে ভিডিও করে, আমার টিমের সদস্যরা সবাই। মানে ক্ষুদ্র প্রয়াসে যেটুকু পারছি ওদের জন্য করছি, পোলাপান মানুষ, ঈদ বোনাস দেওয়ার চেষ্টা করছি, আসলে অতটা দিতে পারি নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মুসলিম ভাই বোনরা, সবার জন্য সুস্বাস্থ্য কামনা, সবার জন্য ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।